আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। গুরুত্বপূর্ণ শিরোনামগুলোর মধ্যে শুরুতেই যা যা থাকছে: প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তিন বাহিনীর প্রধানের সাক্ষাৎ। নির্বাচনের প্রস্তুতি নিতে তিন বাহিনীর প্রধানদের নির্দেশ দেন প্রধান উপদেষ্টা। নির্বাচনে নিশ্ছিদ্র নিরাপত্তা নিশ্চিতে এ আদেশ দেন তিনি। পুলিশকে রাজনৈতিক প্রভাবমুক্ত রাখতে স্বাধীন কমিশন অপরিহার্য। পুলিশ কমিশন অধ্যাদেশের খসড়া প্রস্তুত, সচিব কমিটি উপদেষ্টা পরিষদে পাঠাবে। একান্ত অপরিহার্য কারণ ছাড়া বিদেশ ভ্রমণ নয়, সরকারি কর্মচারীদের প্রধান উপদেষ্টার কার্যালয়ের নির্দেশ। মঙ্গলবার ফুল কোর্ট সভা ডেকেছে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। বন্দর রক্ষায় স্কপের গণ অনশন। দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে বড় চক্রান্ত চলছে বলে মনে করে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ। প্রাথমিকের বৃত্তি পরীক্ষা বর্জন ও এগারো ডিসেম্বর থেকে আমরণ অনশন। এন্ট্রি পদে এগারোতম গ্রেড সহ তিন দাবিতে সহকারী শিক্ষকদের অনশন কর্মসূচি পালনের ঘোষণা। ভ্রমণের দ্বার খুলছে সেন্ট মার্টিন, তবে যেতে পারছেন না পর্যটকরা। দিনে গিয়ে দিনে ফেরার শর্ত থাকায় ছাড়েনি জাহাজ। বেয়ারিশ লাশের সারি দীর্ঘ হচ্ছে, হত্যার প্রমাণ লুকাতে লাশ ফেলা হচ্ছে নদীতে। রাজধানীতে এক বছরে পাঁচশো সত্তর বেয়ারিশ লাশ দাফন। সিলেটে বাংলাদেশ সমাজতান্ত্রিক দলের কার্যালয় ঘেরাও করে বাইশ নেতাকর্মীকে আটক করেছে পুলিশ। ভোলায় বিএনপি বিজেপি সংঘর্ষ, পুলিশ সাংবাদিক সহ পঞ্চাশ জন আহত। সেরা ডাক্তাররা কর ফাঁকিতেও চ্যাম্পিয়ন। কালের কণ্ঠের এক অনুসন্ধানী প্রতিবেদনে এমন চিত্রই উঠে এসেছে। বেশ কয়েকজন সেরা ডাক্তারের তথ্যচিত্রও তুলে ধরা হয় প্রতিবেদনে। রাজনীতির খবরে আজ যা যা থাকছে: নির্বাচন নিয়ে জামায়াত মিথ্যা বলে জনগণকে বিভ্রান্ত করছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি আরও বলেন, জাতীয় নির্বাচনের আগে গণভোটের সুযোগ নেই। গণভোট না হলে নির্বাচনের দুই পয়সাও মূল্য নেই বলে মন্তব্য করেছেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। অন্যদিকে জামায়াত নেতা ডক্টর তাহের বলেছেন, আরপিও সংশোধনের চেষ্টা একটি দলের অন্যায় আবদারের কাছে মাথা নত করার শামিল।
ঐক্যমত্য কমিশনকে সংসদের স্ট্যাটাস দেওয়া হচ্ছে বলে অভিযোগ করেন জাতীয় পার্টির মহাসচিব শামীম হায়দার। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যা যা থাকছে: ভেনিজুয়েলা হামলা করবে না যুক্তরাষ্ট্র, ইউক্রেন যুদ্ধ বন্ধে সহায়তা করবে চীন বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইউক্রেনকে টমাহক দিতে সবুজ সংকেত পেন্টাগনের। দোনেস্কে এক লাখ সত্তর হাজার সেনা মোতায়েন করেছে রাশিয়া। যুক্তরাষ্ট্রে শাটডাউন, খাদ্য সহায়তা চালু রাখতে আদালতের নির্দেশ। উষা খ্রিস্টান হবে না, বিতর্কের জেরে বললেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট। উত্তরাধিকার তালিকায় থাকবেন অ্যান্ড্রু, পাবেন রাজার অনুদানও। অ্যান্ড্রুর সাক্ষ্য গ্রহণের দাবি ডেমোক্রেটদের। নিজ দেশে ভ্রমণ করলে আশ্রয় মর্যাদা বাতিল করল গ্রিস। আশ্রয় নীতি কঠোর করতেই দেশটির এমন নীতিমালা। তুরস্কে ষোলশো বছরের পুরনো মদের কারখানার সন্ধান। বিশ্বে প্রথম প্রজন্মভিত্তিক ধূমপান নিষিদ্ধ করল মালদ্বীপ। এই নিয়মে বলা হয়েছে, দুই হাজার সাত সালের জানুয়ারির পর যারা জন্ম নিয়েছে তাদের সবার ক্ষেত্রে এই নিষেধাজ্ঞা প্রযোজ্য হবে। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো। আজকের মতো এখানেই শেষ করব। আবারও দেখা হবে আগামীকাল। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।